ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রতীক হচ্ছে হাত পাকা, প্রাপ্ত ভোট হচ্ছে চারশো দুই।
নির্বাচনী আসন আঠারো স্যার।
তারপরে হচ্ছে নির্বাচনী এলাকা একশো একানব্বই ঢাকা আঠারো, মোট ভোট কেন্দ্রের সংখ্যা হচ্ছে দুইশো উনিশ, নয়টি কেন্দ্রের ফলাফল আমরা পাই পেয়েছি। আরিফুল ইসলাম, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, প্রতীক হচ্ছে শাপলাকলি, প্রাপ্ত ভোট হচ্ছে তিন হাজার তিনশো উনসত্তর। এস এম জাহাঙ্গীর হোসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট হচ্ছে চার হাজার তিনশো নয়। মাহমুদুর রহমান মান্না, নাগরিক ঐক্য, প্রতীক হচ্ছে কেটলি, প্রাপ্ত ভোট হচ্ছে নয়। Missus Sabina Javed, National People's Party, প্রতীক হচ্ছে আম, প্রাপ্ত ভোট বিশ। মোহাম্মদ আনোয়ার হোসেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রতীক হচ্ছে হাত পাকা, প্রাপ্ত ভোট একশো বিয়াল্লিশ। মোহাম্মদ ইসমাইল হোসেন, স্বতন্ত্র, প্রতীক হচ্ছে হরিণ, প্রাপ্ত ভোট হচ্ছে ছিচল্লিশ। মোহাম্মদ জসিমউদ্দিন, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, প্রতীক হচ্ছে মোমবাতি, প্রাপ্ত ভোট হচ্ছে তেতাল্লিশ। মোহাম্মদ জাকির হোসেন, জাতীয় পার্টি, প্রতীক হচ্ছে লাঙ্গল, প্রাপ্ত ভোট আটান্ন। মোহাম্মদ মহিউদ্দিন হাওলাদার, স্বতন্ত্র, প্রতীক হচ্ছে রেল ইঞ্জিন, প্রাপ্ত ভোট একশো বারো। সৈয়দ হারুনুর রশিদ, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, প্রতীক হচ্ছে মই, প্রাপ্ত ভোট হচ্ছে নয়। এ ছিল এ পর্যন্ত প্রাপ্ত ফলাফল। আবার পাওয়া গেলে আমরা ইনশাআল্লাহ কিছুক্ষণের ভিতরেই আবার আপনাদের সাথে শেয়ার করবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এখানে কি প্রশ্ন করা যাবে যে নাসিরউদ্দিন পাটোয়ারি এসেছে, আমরা দেখলাম
আমার কাছে অফিসিয়াল কোনো ভার্সন নাই, অফিসিয়াল ভার্সন আসুক তারপরে বলবো।
নাসিরউদ্দিন পাটোয়ারীর কোনো অভিযোগ আছে কিনা? বেশ কিছু কেন্দ্র দখলের, কেন্দ্রে অবরুদ্ধের অভিযোগ করেছেন তিনি।
আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে বলেছি যে এগুলো কোনো জায়গায় সমস্যা থাকলে ওরা যাতে এগুলো দেখে।